কায়রোতে হতে পারে ইউনূস শেহবাজ বৈঠক। উত্তর আফ্রিকার দেশ মিশরের রাজধানী কায়রোতে চলতি ডিসেম্বরে উন্নয়নশীল আট মুসলিম দেশের জোট ডি এইট শীর্ষ সম্মেলন বসছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ সম্মেলনে যোগ দেবেন। তিনি সতেরো থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত মিশরে সফর করবেন। এদিকে সম্মেলনে অংশ নিতে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আঠারো থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত মিশরে সফর করবেন। ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে শেহবাজের সঙ্গে বৈঠকে বসতে পারেন ইউনূস। এটা হবে দুই নেতার মধ্যে দ্বিতীয় বৈঠক। পাকিস্তানি সংবাদ মাধ্যম the news international মঙ্গলবার সতেরোই ডিসেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। The news ইন্টারন্যাশনালের প্রতিবেদনে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ কায়রোতে অনুষ্ঠেয় উন্নয়নশীল আট দেশের জোট ডি এইটের একাদশ শীর্ষ সম্মেলনে অংশ নিতে আঠারো থেকে বিশ ডিসেম্বর পর্যন্ত মিশরের সরকারি সফর করবেন বলে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর ঘোষণা করেছে। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সতেরো থেকে বিশ ডিসেম্বর মিশরের সরকারি সফর করবেন। আর সেখানে ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠকে বসতে পারেন উভয় নেতা। প্রতিবেদনে জানায়, কায়রোতে অনুষ্ঠিতব্য এই শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সম্মেলনে অংশগ্রহণকারী অন্য নেতাদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে। তবে পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর এখনও পর্যন্ত কোনো বৈঠক নিশ্চিতভাবে হতে চলেছে সে বিষয়ে ইঙ্গিত দেয়নি। অবশ্য শেখ হাসিনা সরকারকে অপসারণের পর দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতির প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী শেহবাজ এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের মধ্যে সম্ভাব্য বৈঠকের দিকে সবার দৃষ্টি থাকবে। উভয় নেতা চলতি বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইনে বৈঠক করেছিলেন এবং সেখানে দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক সহযোগিতা প্রাথমিক প্ল্যাটফর্ম হিসাবে সার্কের পুনরুজ্জীবনের আহ্বান জানিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পাকিস্তান ছাড়াও ডি এইট জোটের সদস্য দেশগুলোর মধ্যে রয়েছে মিশর, Bangladesh, Malaysia, Nigeria, Indonesia, Iran এবং তুরস্ক। এই প্ল্যাটফর্মে এসব দেশ মূলত অর্থনৈতিক সহযোগিতার দিকে মনোনিবেশ করে থাকে। এই সহযোগিতার মধ্যে অর্থনীতি ও আর্থিক বিষয়ের পাশাপাশি গ্রামীণ উন্নয়ন, বিজ্ঞান ও প্রযুক্তি, মানবিক উন্নয়ন, কৃষি, জ্বালানি, পরিবেশ এবং স্বাস্থ্যসেবার মতো বিষয় রয়েছে। এবারে ডি এইট শীর্ষ সম্মেলনে অর্থনৈতিক সহযোগিতা, বাণিজ্য বৈচিত্র্য ও উদ্ভাবনের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আলোকপাত করার পাশাপাশি সদস্য দেশগুলো বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা এবং পারস্পরিক প্রবৃদ্ধি উৎসাহিত করতে একসঙ্গে কাজ করবে। তবে সম্মেলনে বিশেষ গুরুত্ব পাবে গাজা লেবানন প্রসঙ্গ। এক্ষেত্রে গাজা ও লেবাননে মানবিক বিপর্যয় নিয়ে শীর্ষ নেতারা একটি বিশেষ সেশন করবেন।
ওই সেশন থেকে মানবিক সংকট নিরসনে যৌথ প্রস্তাবনা প্রকাশ করবেন ডি এইট শীর্ষ নেতারা। উনিশশো সাতানব্বই সালে পনেরোই জুন ইস্তাম্বুল ঘোষণার মাধ্যমে সদস্য দেশগুলোর মধ্যে উন্নয়ন সহযোগিতা বাড়ানোর লক্ষ্য নিয়ে ডি এইট গ্রুপটি যাত্রা শুরু করে। উন্নয়নশীল আট মুসলিম দেশের মধ্যে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে গড়ে তোলা হয় ডি এইট।